সেনা এবং আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর মাত্রাতিরিক্ত বলপ্রয়োগেই খাগড়াছড়িতে প্রাণহানির ঘটনা ঘটেছে বলে অভিযোগ পার্বত্য চট্টগ্রাম চুক্তি বাস্তবায়ন আন্দোলনের। সোমবার সন্ধ্যায় রাজধানীর শাহবাগে জাতীয় জাদুঘরের সামনে খাগড়াছড়ির গুইমারায় নিহতদের স্মরণে আয়োজিত প্রদীপ প্রজ্বলন কর্মসূচিতে এ অভিযোগ করেছেন সংগঠনটির নেতারা। এই ঘটনায় নাগরিক সমাজের প্রতিনিধি যুক্ত করে উচ্চ ক্ষমতা সম্পন্ন তদন্ত কমিটি গঠনের দাবি জানিয়েছেন তারা। বক্তারা এ সময় বলেছেন যে দলবদ্ধ ধর্ষণের মেডিকেল রিপোর্ট প্রত্যাখ্যান করেছেন ভুক্তভোগী কিশোরীর পিতা। তার অভিযোগ আমলে নিয়ে খুব দ্রুত, স্বচ্ছ এবং নিরপেক্ষ তদন্ত করে অপরাধীদের শাস্তি নিশ্চিত করার দাবিও জানিয়েছেন এ সময় বক্তারা।
প্রাণহানির ঘটনায় সেনাবাহিনী ও আইনশৃঙ্খলা বাহিনীর মাত্রাতিরিক্ত বল প্রয়োগ এবং মদদের অভিযোগের ঘটনাবলী বস্তুনিষ্ঠ তদন্তের জন্য।
সকল শহীদদের স্মরণ করে আমরা আশা করব আগামী দিনগুলোতে শান্তিপূর্ণভাবে আমরা সবাই বসবাস করব।
চুক্তি বাস্তবায়ন না করা এটা শুধু কথার কথা না। চুক্তি বাস্তবায়ন না করা মানে হচ্ছে সেই মানুষগুলার গণতান্ত্রিক নাগরিক ভূমির অধিকার, মানবাধিকারকে অস্বীকার করা।